আসসালামু আলাইকুম সবাইকে। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো বর্তমানে আমি যেই জায়গাটা আছি এইটা হচ্ছে আমাদের এই এলাকায়। তো আজকে আমাদের শেরপুর জেলার মধ্যে যে কুয়াশার আভাসটা মানে অনেকটাই বেশি। তো আপনারা মোটামুটি ভাবে আমার যে পিছনের সাইডগুলো আছে, এই সাইডটা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন যে মানে কুয়াশায় ঘেরা। তো আমি যেই জায়গাটায় বর্তমানে আসছি এটা হচ্ছে আমাদের মির্কিগাং নামের একটা জায়গা। তো এই যে সাইডটা একটু দেখাও, ওইদিকে মানুষজন আটি নিতেছে, আবার এইখানে কইবার আটি রাখছে। তো আসলে মোটামুটি ভাবে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আর যেহেতু মনে করেন শীতের সময় আসছে, আর শহরের থেকে গ্রামের শীতটা বেশি, এটা জানেন। আর বিশেষ করে আমি শেরপুর জেলার সন্তান Emran Shuvo। তবে আপনারা যারা যেই জেলা থেকে ভিডিওটা দেখতেছেন এবং যেই ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের বাংলাদেশি এবং প্রবাসী ভাই যারা আছেন তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং সর্বদাই দোয়া এবং ভালোবাসা থাকে আমার মনের অন্তঃস্থল থেকে। যারা আমার ভিডিওটা দেখেন, আসলে বর্তমান সময়ে যে ভিডিওটা দেখতেছেন আপনারা, এই ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই সাইটটা মানে অনেক সুন্দর একটা জায়গা এবং মনোরম। তবে যাই হোক, এই জায়গাটায় যখন আমরা সময় পাই মাঝে মাঝে তখন এদিকে আসার চেষ্টা করি এবং একটু ঘোরাফেরা করি, ভাল লাগে, যেহেতু আমরা মানে ইয়াং জেনারেশনের পোলা মানুষ। তবে যাই হোক, মানে একটু ঘোরাফেরা করি। তবে এই যে সাইডের যে গাছগুলো আছে, মানে এই সাইডের যে গাছগুলো আছে আর গ্রাম অঞ্চলের এই জিনিসগুলো আপনারা যারা শহরে থাকেন অবশ্যই কিন্তু মিস করেন। মানে গ্রামের যে পরিবেশ একদম নিরিবিলি, কারণ ঢাকা শহরে অনেক মানে কলকারখানা বা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, অনেক কথাবার্তা হয় প্রতিনিয়ত, মানে আপনার পাখিদের মতো মানে কোলাহল সবসময় লেগেই থাকে। আর এইখানে দেখেন আমি কথা বন্ধ করলে দেখবেন যে সবকিছু নীরব, একদম নীরব, মানে কোনো সারা শব্দ কিচ্ছু নাই। তবে যাই হোক, এই দিক থেকে আমাদের গ্রামের পরিবেশগুলো অনেক ভালো লাগে। আর যেহেতু আজকে আকাশের অবস্থাটা একটু দেখাও ভালো করে, মানে আকাশটা বোঝা যায় না যে এটা আকাশ, মনে হয় যে চতুর সাইড একটা মানে ফুটবলের মতো আপনার কুয়াশা ঘেরা ই হয়ে আছে, ঠিক আছে। তবে যাই হোক, আপনাদের মানে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই মনে করেন আমার পেজটাতে ঘুরে আসবেন, সবাই আমার পেজটাতে ঘুরে আসার জন্য দাওয়াত ছিল। আর বিশেষ করে যে এই সাইডের যে গাছগাছালি গুলো আছে বা ওই সাইডে আরেকটা ব্রিজ আছে, মানে অসাধারণ একটা জায়গা এটা। এটা আমাদের এই জায়গাটা কোন জায়গায় হয়তো অনেকেই আবার জিগাবেন, আর ভিডিওটা যারা না দেখতেছেন, তবে সবাইকে এই জায়গাটার কথা বলি। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার শ্রীবরদী সদর মামদামারি গ্রাম। তবে এই বিলটা যে আছে বা এই রাস্তাটা, এটা আমরা মির্কি গাং নামে চিনি, মির্কি গাং। তো এই জায়গাটা মোটামুটি ভাবে আমাদের শ্রীবরদীর মানুষ যারা আছেন তারা অবশ্যই এই জায়গা সম্বন্ধে অবগত আছেন। তবে যাই হোক, বেশি কিছু বলবো না, শীতের দিন আসলে শীত লাগতেছে। তো আমার পরনে একটা জ্যাকেট ছিল, আমার পরনে একটা জ্যাকেট ছিল, যা মানে ভিডিও করার জন্য আমি জ্যাকেটটা খুলে ফেলছি। তবে যাই হোক, আপনাদের জেলাতে শীতের আভাসটা কেমন বর্তমান সময়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সর্বদা দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো করবেন। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাই।